আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা নাবার দুটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা আজকে যে দুটি আয়াত নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। তো এই কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা যদি দেখি যে প্রথম শব্দটা শুরু হয়েছে ইন্না দ্বারা। তো ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই। ইন্না শব্দটি হচ্ছে হরফে মুশাব্বা বিল ফায়াল বলা হয়, যেটার অর্থ হচ্ছে নিশ্চয়ই। তো ইন্না জাহান্নামা, জাহান্নাম শব্দর অর্থ হচ্ছে দোজক বা জাহান্নাম, যেটা আমাদের কাছে পরিচিত। আর আরেকটা বিষয় হচ্ছে যে জাহান্নাম শব্দটি হচ্ছে গয়রে মুনসারিফ। গয়রে মুনসারিফ শব্দ হচ্ছে যে শব্দগুলো সাধারণত তানউইন গ্রহণ করে না, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ এগুলা গ্রহণ করে না এবং কখনো জের হয় না, অর্থাৎ কাসরা নেয় না এই গয়রে মুনসারিফ শব্দগুলা। তো জাহান্নাম শব্দটা কখনোই কিন্তু জাহান্নামি হবে না, অর্থাৎ মিমের নিচে কখনো কাসরা হবে না, সবসময় জাহান্নামা অথবা জাহান্নামু। তো এ জায়গায় জাহান্নামা শব্দটা হয়েছে, তার কারণ হচ্ছে ইন্না, ইন্না যেহেতু হরফে মুশাব্বা বিল ফেল, সেজন্য ইন্না হচ্ছে তার যে ইসেম থাকে সেই ইসেমকে ইন্নার পরবর্তী যে ইসেম থাকে তাকে সে নসব দান করে, হ্যাঁ, আর খবরকে রফা দেয়, অর্থাৎ যে ইসেমটা থাকবে সেটাকে সে জবর দিবে, নসব দিবে, এবং পরে যদি তার কোনো খবর থাকে তাহলে সেটাকে সে পেশ দিবে, রফা দিবে। তো যাই হোক, তাহলে ইন্না জাহান্নামা, তাহলে নিশ্চয়ই জাহান্নাম, নিশ্চয়ই জাহান্নাম। কানাত, কানাত শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তা আরবিতে কানা তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব, থাকা বা হওয়া, থাকা বা হওয়া, এটা ইংরেজি অনেকটা টু বি ভার্বের মতো ব্যবহৃত হয়, অক্সিলারি ভার্ব হিসাবে টু বি ভার্ব। কানা মানে থাকা বা হওয়া, এটা যদিও অতীতকালের ফর্ম, এটা পাস্ট টেন্সে থাকে, কিন্তু এর অর্থটা এই জায়গায় বর্তমানকালের অর্থ আসবে। তাহলে ইন্না জাহান্নামা নিশ্চয় জাহান্নাম, কানাত, কানাত মানে ছিল, আছে, এই কথাটা আসবে। তো এই জায়গায় আছে কথাটা বোঝাবে।
আছে। ইন্না জাহান্নামা কানাত, নিশ্চয় জাহান্নাম আছে বা জাহান্নাম রয়েছে। কি হিসাবে? মিরসাদা। মিরসাদা শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে রাসদা। রাসাদা অর্থ হচ্ছে পর্যবেক্ষণ করা, পর্যবেক্ষণ করলো বা ওত পেতে থাকা, পর্যবেক্ষণ করা বা ওত পেতে থাকা। এটা মূল ভার্ব যেহেতু তিন বর্ণ বিশিষ্ট, তো আমরা জানি যে আরবি গ্রামারের তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বগুলো সাধারণত পাস্ট টেন্সে থাকে, অতীতকালে থাকে। হ্যাঁ, প্রয়োজনের ক্ষেত্রে তাকে ফেলে মোদারি অর্থাৎ বর্তমান ভবিষ্যতে কনভার্ট করতে হয়। তাহলে রাসদা অর্থাৎ পর্যবেক্ষণ করা বা ওত পেতে থাকা, আরও সুনির্দিষ্টভাবে বললে সে পর্যবেক্ষণ করলো বা সে ওত পেতে থাকলো। তো এর একটি ইসেম হচ্ছে মিরসদ। মিরসদুন অর্থ হচ্ছে পর্যবেক্ষণ করার স্থান অথবা ঘাঁটি, যেটা আমরা বলি ঘাঁটি, ঘাঁটি বা পর্যবেক্ষণ করার স্থান, পর্যবেক্ষণ করার স্থান অর্থাৎ যে জায়গা থেকে পর্যবেক্ষণ করা হয় বা ঘাঁটি। হ্যাঁ, তো মিরসাদুন শব্দটা এই জায়গায় মিরসাদুন না হয়ে এই জায়গায় কি করা আছে, মিরসাদান করা আছে। তো আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, আবার কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ পেশ থাকলে সেটা মারফু ফর্ম, আর যদি জবর থাকে কোনো ইসেমের শেষে তাহলে সেটা মানসুব ফর্মে ব্যবহৃত হয়। তো এ জায়গায় যেহেতু মাফুল হিসাবে মানসুব ফর্ম ব্যবহার করা হয়েছে, এজন্য শেষে দুই পেশ না হয়ে দুইটা জবর হয়েছে। তো আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি শেষের ইরাব যদি দুইটা জবর হয় তাহলে একালিফ টেনে পড়তে হয়, এই জন্য কিন্তু একালিফ টানার একটা চিহ্ন দেওয়া থাকে এই জায়গায়। তাহলে মির সোয়াদান অর্থ হচ্ছে ঘাঁটি হিসাবে, এটা মাফুল হিসাবে ব্যবহার করা আছে শব্দটি ঘাঁটি। তাহলে ইন্না জাহান্নামা নিশ্চয় জাহান্নাম, কানাত ছিল বা আছে, এই জায়গায় আছে শব্দ দিলে অর্থ মিলবে বেশি। ইন্না জাহান্নামা নিশ্চয় জাহান্নাম আছে বা রয়েছে, মিরসাদান ঘাঁটি হিসাবে বা যা ওত পেতে আছে, যা পর্যবেক্ষণ করছে, হ্যাঁ এই ধরনের কথা আসবে। নিশ্চয় জাহান্নাম ওত পেতে আছে বা নিশ্চয় জাহান্নাম ঘাঁটি হিসাবে রয়েছে। লিত্তগিনা, লিত্তগিনা মা আবা। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে লি, আরবিতে এই জায়গায় লি হচ্ছে একটা হরফে জার, লি হচ্ছে জন্য। লিত্তগিনা, তো তগিনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে ত গ, তগা অর্থাৎ সীমা লঙ্ঘন করা, সীমা লঙ্ঘন করা বা সীমা লঙ্ঘন করলো। তগা, তগ সীমা লঙ্ঘন করা। তো এর এটির মূল শব্দ ছিল কিন্তু ত গ ওয়া। হ্যাঁ, এটা ছিল আসলে অ্যাকচুয়াল যে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব। তো আমরা জানি যে শেষে যে হরকতলা ওয়া থাকলে সেটা আলিফ হিসেবে, আলিফের সুরতে আসে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের ক্ষেত্রে, সেজন্য কিন্তু ত গ হয়েছে। হ্যাঁ, আসলে মূল শব্দটা ছিল কিন্তু এই জায়গায় ওয়াও, সেটা আলিফের সুরতে আছে এই জায়গায়। তাহলে ত ত গ সীমা লঙ্ঘন সীমা লঙ্ঘন করা। তো এর যদি আমরা এর ইসেম ধরি, আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের প্রথম বর্ণের সাথে যদি এক আলিফ টান যোগ করা হয় তাহলে সেটা তার ফাইল হয়ে যায়, অর্থাৎ নাউন হয়ে যাবে। হ্যাঁ, তখন তয়ের উপর এক আলিফ টান যদি আমরা দিয়ে দেই তগিউন, তখন ফাইলের ক্ষেত্রে কিন্তু তখন মূল হরফ যে মাদ্দের হরফ যেটা ওয়া, সে মাদ্দের হরফ what a কিন্তু প্রকাশে চলে আসবে। হ্যাঁ, তগিউন অর্থাৎ সীমা লঙ্ঘনকারী, সীমা লঙ্ঘনকারী অর্থাৎ যে সীমা লঙ্ঘন করে সেটা ফাইল হয়ে যাবে, কর্তা। তো এটা হচ্ছে তার ফাইল বা কর্তা, কর্তা চলে আসবে, এটা একটা ইসেম নাউন হিসেবে আসবে। তাহলে তগিউন, তগিউন অর্থাৎ সীমা লঙ্ঘনকারী, এটা হচ্ছে একজন, সিঙ্গুলার ফরম্যাটে আছে, এটা একজন সীমা লঙ্ঘনকারী। তো এর যদি আমরা বহুবচন করি তাহলে ত তগি ও না, সীমা লঙ্ঘনকারীরা, সীমা লঙ্ঘনকারীরা। তো এটা হচ্ছে আবার সাবজেক্টিভ ফর্মে, অর্থাৎ এটা মারফু ফর্মে আছে, সাবজেক্টিভ ফর্মে আছে এটা। আবার এর যদি আমরা পসেসিভ ফর্মে নেই তখন আসবে ত গি, তখন তগিনা, তখন এই what a ইয়ার সুরতে চলে আসবে তগিনা, অর্থাৎ সীমা লঙ্ঘনকারীদের, সীমা লঙ্ঘনকারীদের, সীমা লঙ্ঘনকারীদের এটা আসবে তখন, এটা তখন আসবে মাজরুর ফর্ম, অর্থাৎ অধিকরণ কারকে আসবে তখন মাজরুর ফর্ম বলা হয় এটাকে, মাজরুর, মাজরুর ফর্ম। তো যেহেতু তার আগে হরফে জার আছে, হরফে জার, তো হরফে জার থাকলে হরফে জার তারপরের যে ইসেমটা থাকে তাকে মাজরুর করে। হ্যাঁ, তো এটা তগিনা, এটা মাজরুর ফর্ম। তো মাজরুর ফর্ম অর্থাৎ সীমা লঙ্ঘনকারীদের একটা র বাইর থাকে, তাহলে লিতগিনা অর্থাৎ সীমা লঙ্ঘনকারীদের জন্য রয়েছে এই কথাটা আসবে, বা সীমা লঙ্ঘনকারীদের জন্য রয়েছে কি মা আবা। মা আবা শব্দটা যদি আমরা দেখি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে আবা, হামজার সাথে একালিপ টান যোগ হবে। হ্যাঁ, মূল শব্দটা ছিল মূলত আ ওয়া বা, এটা ছিল তিন বর্ণ বিশিষ্ট মাদ্দের হরফ, যেটা মাদ্দার হরফ হচ্ছে আ ওয়া বা, আ ওয়া বা। এটা এই what a আমরা জানি যে যদি মাঝখানে থাকে অথবা শেষে থাকে তখন সেটা আলিফের সুরতে চলে আসে, তার আগে যদি হরকত থাকে জবর, তাহলে আ বা, হ্যাঁ হামজার সাথে একালিপ টান যোগ হবে, আ বা অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, প্রত্যাবর্তন করা। আর আ বা এটা হচ্ছে একটা ফেল, তিন বর্ণ বিশিষ্ট ভার্ব। তো এর যদি আমরা ইসেম ধরি, নাউন ধরি, তখন সেটা আসে কি মা আ বা, মা আবুন অর্থ প্রত্যাবর্তন স্থান, প্রত্যাবর্তন স্থান অর্থাৎ যেখানে প্রত্যাবর্তন করে এমন স্থান। তাহলে এই জায়গায় কি ব্যবহার করা আছে? মা আ বা, মা আ বা। এই জায়গায় আ বুন শব্দ ব্যবহার না করে আ বুন, আমরা জানি যে শেষে যদি পেশ থাকে তাহলে সেটা মারফু ফর্মে থাকে, অর্থাৎ সাবজেক্টিভ ফর্মে থাকে, আর শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্টিভ ফর্মে থাকে। আবার কোনো ইসেমের শেষ শেষ হরফের উপরে যদি দুইটা জবর থাকে তাহলে সূত্র অনুসারে একালিফ টেনে পড়তে হয়, তখন কিন্তু বায়ের সাথে একালিফ টান যোগ করে দিতে হয়। এই জন্য কিন্তু এই জায়গায় মা আ বোন না হয়ে মা আ বা হয়েছে, মা আ বা একালিফ টান যোগ হয়েছে। তো এই আ বা শব্দের অর্থ হচ্ছে প্রত্যাবর্তন। তো এই জায়গায় আমরা লিত্তগিনা এটা আমরা লিখতে পারি কি সীমা লঙ্ঘনকারীদের, সীমা লঙ্ঘনকারীদের। তাহলে সীমা লঙ্ঘনকারীদের, আর মা আ বা অর্থ যেখানে প্রত্যাবর্তন করা হয়, অর্থাৎ প্রত্যাবর্তনের স্থান, হ্যাঁ ফিরে আসার স্থান, প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন স্থান। তাহলে এই প্রত্যাবর্তন স্থানটা কাকে বোঝাচ্ছে? জাহান্নামকে বোঝাচ্ছে। হ্যাঁ, যেহেতু ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, যে নিশ্চয় জাহান্নাম উৎপেতে আছে, জাহান্নাম পর্যবেক্ষণ করছে, ঘাঁটি হিসাবে এটা আছে। লিত্তগিনা মা আবা, সীমা লঙ্ঘনকারীদের প্রত্যাবর্তন স্থান, অর্থাৎ যারা সীমা লঙ্ঘন করে তাদের জন্য এই স্থানটা, অর্থাৎ জাহান্নামটা হচ্ছে তাদের প্রত্যাবর্তন স্থান, যেখানে তারা ফিরে যাবে। হ্যাঁ, তারপরের অংশ যদি আমরা দেখি লাবিসিনা ফিহা আহকাবা, তাহলে লাবিসিনা এই জায়গায় লামের উপরে একালিপ টান দেওয়া আছে, আবার তার উপর একটা তাসদিদ দেওয়া আছে। তার কারণ হচ্ছে এই যে এই জায়গায় এই মা আবা এর উপরে যে তানউইন অর্থাৎ দুইটা জবর দেওয়া আছে, তো দুইটা জবর থাকলে যদি পরে তানউইনের পরে যদি তানউইনের পরে যদি লাম আসে তাহলে সেটা ঈদগাম হয়ে যায় তাজউইদের নিয়ম অনুযায়ী। এই জন্য লামের সাথে এটা সংযুক্ত করার জন্য এর উপরে তাসদিদ দেওয়া হয়েছে, এর আলাদা কোনো অর্থ নেই। আর তারপর আমরা লা বিস লা বিসিনা শব্দটা যদি একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে লাবিসা। লাবিসা অর্থ হচ্ছে বাস করা, বাস করা বা অবস্থান করা, বাস করা বা অবস্থান করা, আরো সুনির্দিষ্টভাবে বললে বাস করলো বা অবস্থান করলো। হ্যাঁ, তো এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল বা ভার্ব লাবিসা। তো লাবিসা এর যদি আমরা প্রথম হরফের সাথে যদি এক আলিফ টান যোগ করি তাহলে সেটা তার ফাইল হয়ে যায়, অর্থাৎ ইসেম হয়ে যায়, কর্তা হয়ে যায়। তাহলে তার থেকে যদি আমরা নাউন তৈরি করি তাহলে লা বি সুন, এক আলিফ টান যোগ করে দেই, লা বি লা বি সুন, অর্থাৎ বসবাসকারী, বসবাস বসবাসকারী, এটা আসবে নাউন হয়ে যাবে তখন লা বি সুন। তো এখন এটা হচ্ছে আবার মারফু ফর্মে আছে, অর্থাৎ সাবজেক্টিভ ফর্মে আছে। আর এর যদি আমরা আগে এটা আমরা প্লুরাল করি তাহলে লা বি সুন, এর বহুবচন করি লা বি সুনা, লা বি সুনা, একালিপ টান, লা বি সুনা, এটা হচ্ছে অনেক বসবাসকারী। তবে এটা আছে কি ফর্মে? এটা আছে মারফু ফর্মে, অর্থাৎ সাবজেক্টিভ ফর্মে আছে, এটা সাবজেক্টিভ ফর্মে আছে। এর যদি আমরা এই জায়গায় যেটা দেওয়া আছে তার পসেসিভ ফর্মে নেওয়া আছে, তাহলে পসেসিভ ফর্মে নেওয়ার জন্য আমরা লামের সাথে একালিপ টান, লা বি সিনা, একটা ইয়া চলে আসবে, লা বি সিনা, অর্থাৎ বা বসবাস, বসবাসকারীদের, হ্যাঁ, বা বসবাসকারীরা, হ্যাঁ, বসবাসকারীদেরকে অথবা বসবাসকারীদের, এইভাবে কথাটা আসবে লা বিসিনা। তাহলে লা বিসিনা অর্থ হচ্ছে বসবাসকারীদের, মূল ভার্ব হচ্ছে লাবিসা, অর্থাৎ বসবাস করা। এটা আমাদের শুধু এই অর্থটা জানলেই বাকি অর্থটা করতে পারবেন। লা বিসিনা লাবিসা বসবাস করা, আর লা বিসুন বসবাসকারী, লা বিসুনা বসবাসকারীরা, এটা বহুবচন, লা বিসিনা এটাও বহুবচন, তবে এটা মাজরুর ফরম্যাটে আছে। তাহলে লা বিসিনা বসবাসকারীরা, বসবাসকারীদের, বসবাসকারীদের, হ্যাঁ, অর্থাৎ জাহান্নামে বসবাসকারীদের কি ফি হা। তাহলে আরবিতে ফি অর্থ হচ্ছে, হ্যাঁ, ফি অর্থ হচ্ছে মধ্যে। ইংরেজিতে যেটা আমরা ইন ব্যবহার করি, ইন হচ্ছে একটা ইংরেজি প্রিপোজিশন, তার বিপরীতে এই ফি হচ্ছে আরবি প্রিপোজিশন, অর্থাৎ আরবিতেও কিন্তু প্রিপোজিশন আছে। তো ফি আছে, তারপরে এই জায়গায় আছে হা, হ্যাঁ, তো এই জায়গায় হা অর্থ হচ্ছে তার, হ্যাঁ, তার বা তাকে, এক একবার এক এক অর্থ আসবে। এই হাটা দ্বারা সাধারণত স্ত্রীবাচক ফেমিনিন জেন্ডারকে ইন্ডিকেট করা হয়, হ্যাঁ, স্ত্রীবাচক। আর আরবিতে আরেকটা আছে হু, হু অর্থ সে বা তার, হ্যাঁ, কিন্তু এটা আবার পুরুষবাচককে ইন্ডিকেট করে। তাহলে এই জায়গায় যেহেতু হা ব্যবহার করা আছে, হা মানে তার, তাহলে ফি হা অর্থাৎ তার মধ্যে, হ্যাঁ তার মধ্যে, তার মধ্যে বসবাসকারীরা, হ্যাঁ এটা হচ্ছে তার মধ্যে, তার মধ্যে। আর তার বলতে এই জায়গায় এই হা দ্বারা হায়ের মার্জাটা হচ্ছে এই জাহান্নামের দিকে, অর্থাৎ ফি হা তার মধ্যে, এই তার বলতে জাহান্নামকে বোঝানো হচ্ছে, অর্থাৎ জাহান্নামের মধ্যে যারা বসবাসকারী, লাবিসিনা বসবাসকারী যারা আছে জাহান্নামের মধ্যে। আহ কবা, আহ কবা শব্দটা এই জায়গায় যেহেতু এই হা আছে, হায়ের সাথে একালিফ টান যোগ করা আছে, তো আমরা জানি যে যদি মাদ্দের হরফ অর্থাৎ মদ্দের যে মাদ্দের যে হরফ সে হরফ অর্থাৎ হামজা, এই জায়গায় আলিফ, আলিফ এক আলিফ টান টেনে পড়তে হয়। হ্যাঁ, তো মাদ্দের হরফের পরে যদি পরের শব্দের শুরুতে যদি হামজা আসে তাহলে এই জায়গায় তিন আলিফ টেনে পড়তে হয়। হ্যাঁ, মাদ্দে মনফাসিল যেটা বলা হয়, পরের শব্দের শুরুতে যদি হামজা আসে তখন তিন আলিফ টেনে, এই জন্য এই জায়গায় তিন আলিফ টানের একটা চিহ্ন দেওয়া আছে। তাহলে ফি হা তার মধ্যে রয়েছে কি আহকবা, আহকবা, আহকবা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে হুকবুন অর্থ হচ্ছে যুগ বা সময়। তো এ যদি এর ভার ধরি আমরা তাহলে হাকুবা, হাকুবা, আর এর হুকবুন অর্থ হচ্ছে যুগ বা সময়। আর মেন হচ্ছে এই জায়গায় তার বহুবচনটা, এটা হচ্ছে আবার সিঙ্গুলার ফরম্যাটে ব্যবহার করা হয়েছে, হুকবুন সময় বা যুগ, আর এর বহুবচন হচ্ছে আহকাবা, আহকাব, আহকাবুন অর্থাৎ যুগের পর যুগ, অনন্তকাল, এই এইভাবে শব্দটা আসবে। হ্যাঁ, যুগের পর যুগ বা যুগ যুগ যেটা আমরা বহুবচন বলি, যুগ যুগ বা অনন্তকাল, অনন্তকাল, অনন্তকাল। হুকবুন এর বহুবচন হচ্ছে আহকাবুন, যুগ যুগ বা অনন্তকাল। তো এই জায়গায় বায়ের সাথে দুইটা জবর যোগ করা আছে, যেহেতু সবগুলো একই ফরম্যাটে মাফউল হিসাবে ব্যবহার করা হচ্ছে সব, হ্যাঁ মানসুব ফরম্যাটে, এই যে মিরসাদান, মা আবান, তারপরে আহকাবান, এইভাবে আহকাবা। যেহেতু আমরা ওয়াকফ করতেছি তাই একালিফ টান, একালিফ টেনে পড়তে হয়। তো এই জায়গায় একই ক্ষেত্রে যেহেতু এই জায়গায় মানসুব ফর্ম ব্যবহার করা হয়েছে অর্থাৎ দুইটা জবর আছে, তো আমরা জানি যে কোনো ইসএমের শেষে যদি দুইটা জবর ব্যবহার করা হয় তাহলে একালিফ টেনে পড়তে হয়, এই জন্য এই জায়গায় একালিফ টান যোগ করা আছে এর সাথে। হ্যাঁ, তাহলে আহকাবা, আহকাবা অর্থাৎ যুগের পর যুগ বা অনন্তকাল তারা এই জাহান্নামে, লাবিসিনা অর্থাৎ সেখানে বসবাসকারী হবে, ফিহা তার মধ্যে, আহকাবা যুগের পর যুগ বা অনন্তকাল তারা তার মধ্যে থাকবে। হ্যাঁ, তাহলে এটা কি আসবে? অনন্তকাল আমরা দিয়ে দেই, অনন্তকাল। তাহলে আমরা সূরা নাবার এই জায়গায় তিনটা আয়াত রয়েছে, আমরা যদি আরেকবার পড়ি যে ইন্না জাহান্নামা, নিশ্চয় জাহান্নাম কি আছে, কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম আছে ঘাঁটি হিসেবে বা ওত পেতে আছে জাহান্নাম। হ্যাঁ, লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারীদের এটা প্রত্যাবর্তন স্থান, অর্থাৎ যারা সীমালঙ্ঘন করবে তাদের ফিরে যাওয়ার জায়গাই হচ্ছে জাহান্নাম। লাবিসিনা ফিহা, তার মধ্যে তারা থাকবে, অবস্থান করবে। হ্যাঁ, আহকাবা, যুগের পর যুগ বা অনন্তকাল তারা সেখানে অবস্থান করবে। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সূরা নাবার কয়েকটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।